এই শুয়োরের বাচ্চা মান্না, তোকে আমি টুস্কির উপর উড়িয়ে দিতে পারি, শুয়োরের বাচ্চা। আর তুই আমার সাথে আসছিস খেলা করতে, খেলা সাদিক শাহর সাথে। তোরে আমি খাইয়া দিতে পারি রে, খাইয়া দিতে পারি। খাই নাই কেন জানোস? তোরে আমার দরকার। তুই এলাকার একটা পদে আছিস, তোর কথা সবাই মানে বেটা, এই জন্য তোরে বাঁচাইয়া রাখছি। আর নাই কখন গর্তে ঢুকাইয়া দিতাম বেটা। আমারে তুই চিনস না। পোলাপাইনরে দিয়া আমি কি করাইতে পারি জানোস বেটা? ওই, যদি তোর এলাকা আর তোর সবকিছু গ্রাম অঞ্চল বালা চাস, তাইলে তুই আমারে আগামী নির্বাচনে ভোট দিয়া জয়যুক্ত করবি, মালাটা তুই পরায় দিবি, আর নাইলে একেবারে কইরা দিমু, বুঝছ? কথাগুলো মনে রাখিস।
এই, তুই কি জানিস আমাকে? হ্যাঁ, তোর এত বড় সাহস, এদিকে আয়। তুই ভিলেন হতে পারিস, কিন্তু আমার কাছে তুচ্ছ। এমনি এমনি তুমি আমাকে আসে বলতে পারো যে আমার সাথে তুমি কাজ করবা, কিন্তু আমি কিন্তু কাজ করবো না। আমি তোমার চামচা না, আমি তোমার চামচা না যে আমি তোমার কাজ করতে হবে। তুমি কি জানো আমাকে? হ্যাঁ, আমি এখন যদি সবাইকে আমি বলি, তাহলে তুমি এই জায়গায় কাজটা দিতে পারবে না, তোমাকে সবাই টুকরা টুকরো করে ফেলবে। যেহেতু তোমাদের মতো গুন্ডারা আসে বলে কি জানেন, আমাদের মতো এই যে অস্ত্র আছে শ্রমিককে কি বলবে জানেন? আর একটা বুট দিব আমি, টিপকল দিব, জার্সি দিব, ফুটবল দিব, বিনিময়ে একটা ক্লাব খুলে দিব, তোমাদের সমর্থের জন্য অনেক কিছু দিব আমি। যখন তুমি এমপি হয়ে যাও বা মন্ত্রী হয়ে যাও, তখন আমাদের মতো জনগণকে কি দাও? হ্যাঁ, আরে করাই ওই জায়গায় এই, এই, কি করবো, কি করবো, কি করবো? হ্যাঁ, এগুলা করতেছো না। তোমাদের মতো মস্তানকে ভয় পায় না আমাদের মতো শ্রমিকরা, বুঝতে পারলা? তুই কি আমাকে চিনিস? হ্যাঁ? আমি চাইলে তোকে এখন আমি মেরে ফেলতে পারি। এই দেখ, এই দেখ, কসম দেখতেছিস তো আমার, হ্যাঁ? এইটা সবার না তুই আমার।
ওই মান্না, তুই কাজটা ভালো করিস নাই, তোরে দেইখা নিমু রে, দেইখা নিমু।